হ্যালো এভরিওয়ান, আজকে নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমরা চলে যাচ্ছি কুমিল্লা আসল রসমালাই স্বাদ নেওয়ার জন্য মনোহরপুরে। মনোহরপুর আমার বাসা থেকে কিছুটা দূরে, তাই সকাল সকাল রওনা হয়ে গেলাম। আমরা এসে পৌঁছালাম ময়নামতি মার্কেটের সামনে। এখান থেকে কুমিল্লা শহরে কান্দিপাড় পর্যন্ত মাইক্রোবাস, সিএনজি যাতায়াত করে। এখান থেকে কুমিল্লা শহরে কান্দিপাড় পর্যন্ত কিছু কিছু মাইক্রোবাস, সিএনজি যাতায়াত করে। আবার কিছু বাস বিশ্ব রোড গিয়ে নামিয়ে দেয়, ওইখান থেকে আবার সিএনজি, মাইক্রোবাস পেয়ে যাবেন অথবা অটোরিকশাও পেয়ে যাবেন। আপনার যদি লোক সংখ্যা বেশি হয় তাহলে আপনারা সিএনজি রিজার্ভ করে চলে যেতে পারবেন কান্দিপাড় পর্যন্ত, যেখানে আপনার জনপ্রতি ভাড়া চল্লিশ থেকে ষাট টাকার মতো পড়বে। অথবা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আসল মাতৃভান্ডার সন্ধ্যা আসার জন্য আসতে হলে আপনাদের প্রথমে কুমিল্লা কান্দিপাড় চলে আসতে হবে। কান্দিপাড় থেকে পাঁচ মিনিট হাঁটলেই আপনারা পেয়ে যাবেন আসল মাতৃভান্ডারের সন্ধান। রাজেশ্বরী কালী মন্দিরের ঠিক বিপরীত পাশে অবস্থিত। এই মাতৃভান্ডারে প্রায় ভিড় থাকে, মাঝে মাঝে লাইনে দাঁড়িয়ে। আপনারা কুমিল্লা শহরে ঢুকতে রাস্তার দুই পাশে অসংখ্য মাতৃভান্ডারের দোকান দেখতে পাবেন, কিন্তু আপনাকে যদি অরিজিনাল রসমালাই স্বাদ নিতে হয় তাহলে অবশ্যই আপনাকে মনোহরপুর এই মাতৃভান্ডার চলে আসতে হবে। তবে আজকে যখন গিয়েছিলাম ভিড় তেমন পাইনি, তাড়াতাড়ি পেয়ে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
क्या ये मेरा पहला पहला प्यार है, क्या ये मेरा पहला पहला प्यार है, क्या ये मेरा पहला पहला प्यार है, क्या ये मेरा पहला पहला प्यार है।